কলম
10 পিস আছে, 10 পিস না 15 পিস দেখলাম। না না না, আবার গাড়িতে দেওয়া লাগবে।
লাইভ।
দেখো মিথুন, আমার এই যে এইগুলা হলো ধরার পরে হ্যাঁ, এরা বলতেছে যে এগুলো হলো ঠান্ডার বড়ি। তো এর আগেও আমরা কয়েকবার প্রশাসনের কাছে জমা দিয়েছি, ধরাই দিয়েছি, আমরা দেখছি যেগুলো ইয়াবা, কিন্তু এরা বলছিল যে প্রথম ধরা পরে বলছে যে এগুলো ঠান্ডার বড়ি। এই দেখেন, যারা চেনে তারা সবাই বলছে যে ইয়াবা, আর এরা বলছে ঠান্ডার বড়ি। আর এইগুলার কথা বলছে, এইগুলোর কথা বলছে সবজি। এই সবজি কি কাজে লাগে? এই যে প্রশাসনের।